একদিকে যখন টি টোয়েন্টি বিশ্বকাপে জমজমাট এক একটি ম্যাচে উত্তাল ক্রিকেট বিশ্ব, তখন অন্যদিকে ক্রিকেট দ্বিমুখী লড়াই পার করছে প্রতিটি ঘন্টা। পাকিস্তান সরকারের নেওয়া এক সিদ্ধান্ত যেন রীতিমতো হেলিয়ে দিয়েছে আইসিসিকে। পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে পাকিস্তান নামবে না এই ঘোষণার পর আজ নাটকীয়তায় মরে গেল সেই একই প্রসঙ্গ। প্রতিটি মুহূর্তে চাপ বাড়ছে আইসিসির, আর পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের সেরা অস্ত্রকেই ব্যবহার করে বসেছে। ফলাফল সংবাদ মাধ্যমগুলো তীব্র ব্যস্ততা, একের পর এক আপডেট আর নানা নাটকীয়তা, কারণ পাকিস্তান জুড়তে শুরু করেছে শর্ত। পনেরোই ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ আদৌ হবে কিনা নিশ্চিত নয়, আর এই স্বল্প সময়ের মধ্যে পাকিস্তানকে ভারতের বিপক্ষে নামাতে জোর দৌড়াদৌড়ি শুরু হয় আইসিসির। ভারত ও শ্রীলঙ্কায় যখন বিশ্বকাপে লড়ছে দলগুলো, তখন লাহোরে পৌঁছে যান বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রধান আমিনুল ইসলাম বুলবুল ও আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা। আইসিসির উদ্দেশ্য একটাই, পাকিস্তানকে যে করেই হোক ভারতের বিপক্ষে নামাতে রাজি করা আর বাংলাদেশের বিশ্বকাপে অংশ না নেওয়ার প্রসঙ্গ তুলে আনে পাকিস্তান। সব মিলিয়ে চলে দ্বিপাক্ষিক নেগোসিয়েশন। পাকিস্তান ভারতের বিপক্ষে না নামলে দলটা আইসিসির মেম্বার্স পার্টিসিপেশন এগ্রিমেন্ট ভঙ্গ করবে, ফলে নিষেধাজ্ঞা সহ নানা আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে পাকিস্তানের সামনে। আর অন্যদিকে সেই ম্যাচ না হলে উল্টো আইসিসির রাজস্ব ভান্ডারেই ঢুকবে না পর্যাপ্ত অর্থ। সব মিলিয়ে শুরু হয় আলোচনা, আর যে বৈঠকে পাকিস্তান কয়েকটি শর্ত তুলে ধরে বলেই জানাচ্ছে টেলিকম এশিয়া স্পোর্টস। এর মধ্যে রয়েছে, যেহেতু পাকিস্তান আইসিসির আয়ের একটি বড় মাধ্যম, তাই তাদের বার্ষিক অর্থায়ন বৃদ্ধি করতে হবে, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ পুনরায় শুরু করতে হবে, সাথে ভারত পাকিস্তান ম্যাচে খেলোয়াড়দের হাত মেলানো নিশ্চিত করতে হবে, যেটা ক্রিকেটের বহুকালের সংস্কৃতি। সংবাদ মাধ্যমটি জানাচ্ছে, একই বৈঠকে বাংলাদেশও বেশ কয়েকটি দাবি জানিয়েছে। বিশ্বকাপে শেষ পর্যন্ত বাংলাদেশের ম্যাচ ভারত থেকে শ্রীলঙ্কায় না নেয় বিশ্বকাপ থেকেই নিজেদের নাম তুলে নিতে বাধ্য হওয়ায় বাংলাদেশ যে ক্ষতির মুখে পড়েছে সেই ক্ষতিপূরণ দিতে হবে আইসিসিকে। একটি বৈশ্বিক ইভেন্টের আয়োজনের নিশ্চয়তা দিতে হবে, যেটা সম্ভবত দু হাজার আঠাশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। এখনও কোনো সিদ্ধান্তই চূড়ান্ত হয়নি। সিঙ্গাপুর ভিত্তিক আইসিসির প্রভাবশালী ব্যক্তিত্ব ইমরান খাজা ও পঙ্কজ খিমজির নেপথ্যে কূটনীতির পর চলছে আলোচনা। আইসিসি যে বিষয়গুলোকে তুলবে বোর্ড মিটিংয়ে, সাথে পাকিস্তান শেষ পর্যন্ত বয়কটের অবস্থান বজায় রাখবে কিনা সেই সিদ্ধান্ত নেবে দেশটার প্রধানমন্ত্রী। আর যে কারণেই আগামী আটচল্লিশ ঘন্টা ক্রিকেটের জন্য কাটছে গুরুগম্ভীর একটা সময়। এরই মধ্যে এনডিটিভির এক প্রতিবেদন ফের নতুন মোড় নিয়ে হাজির। সংবাদ মাধ্যমটি জানাচ্ছে, এমিরেটস ক্রিকেট বোর্ডও লঙ্কান ক্রিকেট বোর্ডের পর এই ইস্যুতে কথা বলেছে। এমিরেটস ক্রিকেট বোর্ড নাকি পিসিবিকে একটি ইমেল পাঠায় ভারতের বিপক্ষে ওদের দলকে না খেলানোর সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে। এনডিটিভি যেই ইমেলের একটি অংশকে তুলে এনেছে, যেখানে লেখা, এমিরেটস ক্রিকেট বোর্ডের সঙ্গে পাকিস্তানের দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে এবং অতীতে আমরা পাকিস্তানকে আমাদের ভেন্যু ব্যবহার করতে দিয়েছি ও তাদের ক্রিকেট আয়োজনেও সহযোগিতা করেছি। ভারতের বিপক্ষে বিশ্বকাপে টি টোয়েন্টি ম্যাচ না খেলার পাকিস্তানের সাম্প্রতিক সিদ্ধান্ত ক্রিকেটের ক্ষতি করবে এবং অধিকাংশ সদস্য দেশ, বিশেষ করে অ্যাসোসিয়েট দেশগুলো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। পরিবারের একজন সদস্য হিসেবে আমরা পিসিবিকে অনুরোধ করছি তারা যেন সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করে এবং গ্রহণযোগ্য কোনো সমাধানের পথ খুঁজে পায়।
সব মিলিয়ে বিশ্বকাপের বাইরে নাটকীয়তাও বেশ জমে উঠেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডকেও এখন নানামুখী চাপের সামনে বাস্তবতা মেনে ভারতের বিপক্ষে নামার প্রেশার থাকছে বেশ। তবে এনডিটিভি বলছে, ইমরান খাজা, মহসিন নাকভি ও আমিনুল ইসলামের মধ্যে একটি রোডম্যাপ চূড়ান্ত হয়েছে, যাতে ম্যান ইন গ্রিন শিবির মুখোমুখি হতে পারে ম্যান ইন ব্লু শিবিরের বিপক্ষে। এখন আগামী কয়েক ঘন্টার উত্তেজনা শেষেই মিলবে চূড়ান্ত সিদ্ধান্ত।